পাইপে সিদ্ধ বহাই দিছে, এই যে এই শিং মাছ দিয়ে রান্ধুন। এই যে পাইপে, গাছের পাইপে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। সুন্দর পাইপটা না। আমার মামি কত দিল মিঠা কত খাইবার লেগে। গ্রামে এটাই শান্তি, সবাই সব জিনিস দিয়ে দিয়ে খায়। মশলা দিব এখন,
মশলা জল পানি নিতেছে,
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একবারে বাইটা থুইছি। এই যে হলুদ দিলাম, দইনার গুঁড়াটা শেষ প্রায় গেছে, অল্প একটু আছে, অল্প একটু দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ দিছি ওইখানে, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার আমার ছেলেটা ঝাল ঝাল পছন্দ করে। লবণ দিয়ে দিলাম। মশলা কষামো এখন, কষায় মাছ দিয়ে দিলাম। জিয়াল মাছ দিয়ে দিলাম। আমরা ঢাকায় তো জিয়াল মাছ কই, জিয়াল মাছটা দিয়ে দিলাম। আমিনে সার, এই যে পাইপে সিদ্ধ করে রাখছিলাম, এই যে গাছের পাইপে সিদ্ধ করে এই যে দিয়ে দিলাম মাছের মধ্যে। পেঁপে দিয়ে মাছ দিয়ে ভালো করে কষাই নিবে আনছি। খড়ি তুলে রান্দা আর কষান যদি ঠিক হয় অনেক মজা। এই যে ভালো করে কষাই নিচ্ছি, কষান হয়ে গেছে। এখন ঝোল দিয়ে নিব।
কালারটা সেই হয়েছে। এতে মাছ খাবে নি আর একটু হইবো, হ্যাঁ?
হ্যাঁ, মাখা মাখা হইবার জাল হইব তরকারি।
একবারে সুন্দর করে রান্না করছি। পেঁপে দেখেন গইলে, এই যে গইলে একেবারে সুন্দর হয়ে গেছে। এই যে পেঁপে দেয়া জিওল মাছ বা শিং মাছ যেটাই বলেন রান্না করতেছি। চুলা গরম লাগে দেখে এটা দিয়ে রয়েছি, এখন নামাই নিব। এই যে বন্ধুরা, আজকের তরকারি আর আলু ভাজি করছি, এই দিয়ে আজকে খাবো মাই ছেলে। আল্লাহ হাফেজ।